এই ভিডিওতে আমরা ফিলিস্তিন সংকটের গভীরে যাব। এটি কোনো ধর্মীয় বিবাদ নয়, বরং এক শতাব্দীর রাজনৈতিক সিদ্ধান্ত, প্রতিশ্রুতি ভঙ্গ এবং অবিচারের ইতিহাস। আমরা দেখব কিভাবে পবিত্র এই ভূমি আজকের সংঘাতের কেন্দ্রে পরিণত হল। আসসালামু আলাইকুম, ইসলাম ও ইতিহাস চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো তা শুধু একটি ভৌগোলিক সংঘাত নয়, এটি লক্ষ লক্ষ মানুষের আশা, হতাশা আর টিকে থাকার লড়াইয়ের গল্প। এটি ফিলিস্তিনের গল্প। যখন আমরা ফিলিস্তিনের কথা শুনি, আমাদের চোখে ভেসে ওঠে সংঘাত, ধ্বংস আর কান্নার ছবি। কিন্তু এই সংঘাতের শুরুটা কোথায়? কেন এই পবিত্র ভূমি আজ রক্তাক্ত? এর উত্তর পেতে হলে আমাদের ফিরে যেতে হবে ইতিহাসের পাতায়, যেখানে কিছু প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল এবং নির্মমভাবে ভঙ্গ করা হয়েছিল। ফিলিস্তিন বা আল আর্দ আল মুকাদ্দাসা ঐতিহ্যবাহীভাবে তিনটি ধর্মের মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলামে এটি আমাদের প্রথম কিবলা, মসজিদ আল আকসার ভূমি। এখান থেকেই আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসরা ও মেরাজে গিয়েছিলেন। কুরআনে এই ভূমিকে বরকতময় বলা হয়েছে। ইহুদি ধর্মে এটি তাদের প্রতিশ্রুত ভূমি বা প্রমিসড ল্যান্ড এবং এখানেই ছিল তাদের ঐতিহাসিক টেম্পল। তাদের কাছে এটি জিয়ন বা সিয়ন। খ্রিস্ট ধর্মে এখানেই হজরত ঈসা আলাইহিসসালাম জন্মগ্রহণ করেছিলেন এবং তার জীবনের গুরুত্বপূর্ণ ঘটনাগুলো এখানে ঘটেছিল। শতাব্দীর পর শতাব্দী ধরে এই তিন ধর্মের মানুষ এখানে পাশাপাশি বসবাস করেছে, বিশেষ করে ওসমানীয় খিলাফতের সময়। কিন্তু বিংশ শতাব্দীর শুরুতে এই ভারসাম্যে ফাটল ধরে। প্রথম বিশ্বযুদ্ধের সময় ফিলিস্তিন ছিল ওসমানীয় সাম্রাজ্যের অধীনে। ব্রিটিশরা চেয়েছিল ওসমানীয়দের দুর্বল করতে, তাই তারা একই সাথে তিনটি ভিন্ন পক্ষকে তিনটি ভিন্ন প্রতিশ্রুতি দেয়। আরবদের প্রতি প্রতিশ্রুতি, the McMahon Hussein Correspondence 1915-16। ব্রিটিশরা মক্কার শরীফ হুসেইন বিন আলীকে প্রতিশ্রুতি দেয় যে যদি আরবরা ওসমানীয়দের বিরুদ্ধে বিদ্রোহ করে, তাহলে যুদ্ধের পর তাদেরকে একটি স্বাধীন আরব রাষ্ট্র দেওয়া হবে, যার মধ্যে ফিলিস্তিন অন্তর্ভুক্ত থাকবে। ফ্রান্সের সাথে গোপন চুক্তি, the Sykes Picot Agreement 1916। একই সময়ে ব্রিটিশরা ফ্রান্সের সাথে একটি গোপন চুক্তি করে, যেখানে তারা সিদ্ধান্ত নেয় যে যুদ্ধের পর মধ্যপ্রাচ্যকে তারা নিজেদের মধ্যে ভাগ করে নেবে। এটি ছিল আরবদের সাথে করা প্রতিশ্রুতির সরাসরি লঙ্ঘন। জায়নিস্টদের প্রতি প্রতিশ্রুতি, the Balfour Declaration 1917। সবচেয়ে বিতর্কিত প্রতিশ্রুতিটি ছিল এটি। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী আর্থার ব্যালফোর জায়নিস্ট ফেডারেশনকে একটি চিঠি দিয়ে প্রতিশ্রুতি দেন যে ব্রিটিশ সরকার ফিলিস্তিনে ইহুদিদের জন্য একটি জাতীয় আবাস বা ন্যাশনাল হোম প্রতিষ্ঠায় সমর্থন করবে। ভাবুন একবার, একই ভূমি নিয়ে তিনটি ভিন্ন প্রতিশ্রুতি। এর মধ্যে ফিলিস্তিনের তৎকালীন 90% অধিবাসী যারা আরব ছিল, তাদের মতামত নেওয়ার কোনো প্রয়োজনই মনে করা হয়নি। এখানেই রোপণ করা হয়েছিল আজকের সংঘাতের বীজ।
প্রথম বিশ্বযুদ্ধের পর লিগ অব নেশনস ফিলিস্তিনের শাসনভার ব্রিটিশদের হাতে তুলে দেয়, যা ব্রিটিশ ম্যান্ডেট নামে পরিচিত। এই সময়ে ব্রিটিশরা ব্যালফোর ঘোষণার বাস্তবায়ন শুরু করে। ইউরোপ থেকে দলে দলে ইহুদি অভিবাসীরা ফিলিস্তিনে আসতে শুরু করে। ব্রিটিশদের সহায়তায় তারা জমি কেনা শুরু করে এবং নিজেদের সশস্ত্র মিলিশিয়া বাহিনী যেমন হাগানা তৈরি করে। অন্যদিকে ফিলিস্তিনি আরবরা দেখছিল কিভাবে তাদের নিজের ভূমিতেই তারা পরবাসী হয়ে যাচ্ছিল। এর ফলে উত্তেজনা বাড়তে থাকে এবং 1936 থেকে 39 সালে আরবরা ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বড় ধরনের বিদ্রোহ করে, যা কঠোরভাবে দমন করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রিটিশরা ফিলিস্তিনের সমস্যাটি নতুন গঠিত জাতিসংঘ বা ইউনাইটেড নেশনসের হাতে তুলে দেয়। 1947 সালে জাতিসংঘ ফিলিস্তিনকে দুটি পৃথক রাষ্ট্রে ভাগ করার প্রস্তাব দেয়, ইউএন রেজলিউশন 181, একটি আরব রাষ্ট্র এবং একটি ইহুদি রাষ্ট্র। জেরুজালেমকে একটি আন্তর্জাতিক শহর হিসেবে রাখার প্রস্তাব দেওয়া হয়। এই প্রস্তাবে ফিলিস্তিনের 55% ভূমি ইহুদি রাষ্ট্রকে দেওয়া হয়, যদিও তখন তারা মোট জনসংখ্যার মাত্র 1/3 ছিল এবং তাদের মালিকানাই ছিল মাত্র 7%। ফিলিস্তিনিরা এবং আরব বিশ্ব এই অন্যায় প্রস্তাব প্রত্যাখ্যান করে। এরপর আসে সেই ভয়াল দিন, 14 মে 1948। ব্রিটিশরা ফিলিস্তিন ছেড়ে যাওয়ার সাথে সাথেই জায়োনিস্ট নেতারা ইসরায়েল রাষ্ট্র ঘোষণা করেন। পরের দিনই শুরু হয় আরব ইসরায়েল যুদ্ধ। কিন্তু যা ঘটেছিল তা শুধু যুদ্ধ ছিল না, এটি ছিল ফিলিস্তিনিদের জন্য আন-নাকবা বা মহাবিপর্যয়। প্রায় 7.5 লক্ষ ফিলিস্তিনিকে তাদের বাড়িঘর থেকে বিতাড়িত করা হয়। 500-রও বেশি ফিলিস্তিনি গ্রাম ও শহর ধ্বংস করে দেওয়া হয়। এই মানুষগুলো পরিণত হয় শরণার্থীতে তাদের নিজের ভূমিতে। যে প্রতিশ্রুতি তাদেরকে দেওয়া হয়েছিল একটি স্বাধীন রাষ্ট্রের, তার বদলে তারা পেল উচ্ছেদ আর নির্বাসন। আজ আমরা যে ফিলিস্তিনকে দেখি, অবরুদ্ধ গাজা, বিভক্ত পশ্চিম তীর, অবৈধ বসতি আর মসজিদুল আকসাই ইবাদতে বাধা, এর সবই সেই 1948 সালের নাকবার ফল। এটি কোনো হাজার বছর পুরানো ধর্মীয় সংঘাত নয়, বরং এটি মাত্র এক শতাব্দীর রাজনৈতিক চক্রান্ত, ঔপনিবেশিকতা আর প্রতিশ্রুতি ভঙ্গের করুণ ইতিহাস। ইতিহাসের প্রতিশ্রুতি ছিল একটি স্বাধীন ভূমির, কিন্তু বাস্তবতা হল দখলদারিত্ব আর অবিচারের। এই ইতিহাস জানা আমাদের জন্য জরুরি, কারণ সত্যকে পাশ কাটিয়ে কখনো শান্তি প্রতিষ্ঠা করা যায় না। ফিলিস্তিনিদের গল্প শুধু টিকে থাকার গল্প নয়, এটি তাদের নিজ ভূমিতে ফিরে যাওয়ার অধিকারের গল্প। Justice is the only path to peace. ন্যায় বিচারই শান্তির একমাত্র পথ। আজকের আলোচনা এখানেই শেষ করছি। এই জটিল ইতিহাস নিয়ে আপনার মতামত কি? কমেন্ট সেকশনে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে এই সত্য ইতিহাস সবার কাছে পৌঁছাতে পারে। ইসলাম ও ইতিহাস চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।